নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো, আপনাদের বলবো আসছে হনুমান জয়ন্তী। হ্যাঁ, ঠিক শুনেছেন, আসছে হনুমান জয়ন্তী। হলুদ কাপড় দিয়ে করুন এই ছোট্ট কাজ, ঢাইয়া এবং সাড়ে সাতীতে সুরক্ষা পাবেন, শনিদেবের কুদৃষ্টি কেটে আসবে টাকার স্রোত। আসুন আজকে সেই ব্যাপারে আলোচনা করব G.S. STORY র পক্ষ থেকে। খুব সামান্য উপকরণে বাড়িতে বা মন্দিরে উপাসনা করা যায় সংকট মোচনের। সামান্য আয়োজনে সন্তুষ্ট হয়ে আশীর্বাদে ভরিয়ে দেন পবনপুত্র হনুমান। রামনবমীর ছদিন পরই পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় বজরংবলীর জন্মতিথি। এই বছর এই পবিত্র তিথি পড়েছে আগামী বারোই এপ্রিল শনিবার দিন। খুব সামান্য উপকরণে বাড়িতে বা মন্দিরে উপাসনা করা যায় সংকট মোচনের। সামান্য আয়োজনেই সন্তুষ্ট হয়ে আশীর্বাদে ভরিয়ে দেন পবনপুত্র হনুমান, বলছেন বিশিষ্ট জ্যোতিষী এবং বিশিষ্ট জ্যোতিষবিদরা এই কথাই বলে থাকেন। মনের ভয়ভীতি ও কষ্ট দূর হয়, বাড়ে একাগ্রতা, সংসারে সুখ শান্তি সৌভাগ্য এবং অর্থবৃষ্টি বর্ষিত হয়। যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ আছে, যাদের ক্ষেত্রে শনির ঢাইয়া এবং সাড়ে সাতির দোষ আছে, তারা হনুমান জয়ন্তীতে নিষ্ঠা ভরে পুজো করুন, আপনাদের দেখবেন সব বাধা কেটে যাবে। চৈত্র পূর্ণিমায় হনুমানজিকে নিবেদন করুন কমলা এবং লাল সিঁদুর। হ্যাঁ, লাল এবং কমলা সিঁদুর তাকে নিবেদন করুন হনুমান জয়ন্তীতে হনুমানজিকে। সঙ্গে অর্পণ করুন গেরুয়া পতাকা। তার পুজো করলে জীবনের থেকে বাধা বিঘ্ন সব দূর হয়ে যায়, শত্রু নাশ হয়, আইনি যুদ্ধে মামলা মোকদ্দমায় জয় লাভ করা যায়, মাথায় রাখবেন। তার পুজোয় চতুর্মুখী মাটির প্রদীপ প্রজ্বলন করুন, অর্থাৎ যে প্রদীপের চারটি মুখ রয়েছে এই রকম মাটির প্রদীপ প্রজ্বলন করতে হবে। সলতে দিতে হবে লাল রঙের সুতোয়। প্রদীপে ঘি তেল জুই ঘি তিল তেল জুই তেল এগুলো দিয়ে প্রজ্বলন করুন। হনুমানজিকে অর্পণ করুন লাল ফুল, দেখবেন আপনার অনেক বাধা বিপত্তি কেটে যাবে। এগারো বা একুশ বা যে কোনো বিজোড় সংখ্যার বট পাতা, অশ্বত্থ পাতা বা তুলসী পাতার মালা নিবেদন করুন বজরংবলীকে। তার পুজোয় রক্তচন্দন নিবেদন করতে কিন্তু একদমই ভুলবেন না, তাহলে দেখবেন তার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। পান, সুপারি, এলাচ নিবেদন করুন হনুমানজিকে। পুজোর পর এই উপকরণ হলুদ কাপড়ে মুড়ে রেখে দিন নিজের কাছে। আপনার নিজের উপর থেকে এবং সংসারের উপর থেকে সরবে কুদৃষ্টি, এটা মাথায় রাখবেন। হনুমানজির পুজোয় প্রধান প্রসাদ হলো ছোলা এবং গুড়। এছাড়াও তার সামনে সাজিয়ে দিন বিভিন্ন রকমের লাড্ডু। একটি বটপাতায় আপনার মনোবাঞ্ছা লিখে হনুমানজির পায়ে স্পর্শ করান, পূর্ণ হবে আপনার সকল মনের ইচ্ছা, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই আপনাদেরকে বলে দিলাম যে এই হনুমান জয়ন্তী আসছে, এই হনুমান জয়ন্তীতে তাকে কি কি নিবেদন করলে শনির সাড়ে সাতি থেকে সুরক্ষা পাবেন এবং ঢাইয়া থেকে সুরক্ষা পাবেন, শনির কুদৃষ্টি কেটে আসবে, টাকা স্রোত আসবে, তার আশীর্বাদ পাবেন বজরংবলীর, সেই ব্যাপারে কিন্তু বলে দিলাম, এগুলো করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এবং যদি ব্যক্তিগত কোনো সমস্যায় থাকেন তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ও নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।